এখানে দিয়েছি মটর আর আলু, প্রেসারে বসিয়ে
এখন দে তোর পাশে আছে।
পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, ক্যাপসিকাম আর লঙ্কা।
পনির দে, পনিরটা দে। আরে পনিরটা দে, ট্যাঁক ট্যাঁক করো কেন? মা যায় এবার হাতে লাঠি নিয়ে যায়, আমাদের লাঠি নিয়ে যাবে কুত্তার যে উৎপাত, আর আমার মাকে দেখা যায় কুত্তা যে দিকে ধারা পিছনে বগলে ছিলাম কই জানি মা হাইটটা একটু ছোটো তো, পাগালি টাগালিকা ভাবে, তারপর সুগারের পরে তো আর একটু ইয়ে হয়েছে।
আরে মানে সে আসপাক না একটা, মানে সরাসরি তো মেন কথাটা আছে, সরাসরি তো আর ওকে ও কথাটা কইতে পারিনি, কিছু কিছু কথা পরে ওটা কইবানি।
এই যে 12টার সময় লোকের দরকার যাইছি হলুদ ধার করতে। দিদি ভালো তো?
কদিন তোমাদেরকে আসবো আসতে সময় হয়নি।
হ্যাঁ, আর সময় হয়নি। তারে তো দাদা আজকে বাজারকে চলে না? হ্যাঁ দাদা বাজার। তোমার কি কি দাদা কি মাছ নিল নাকি? হ্যাঁ মাছ হলো দেওয়া হয়েছে। করে কি কি তরকারি হটে? ওটা মাছের ঝাটুক আছে। হ্যাঁ কটে তাহলে একটু হলুদ আছে নাকি দাও না। ক্যাপসিকামটাকে মোটামুটি তরকারিতে গোটা গোটা রাখবো, তাই এই জন্য অনেক পরে আমি ক্যাপসিকামটা দিলাম।
You need a cameraman. উচ্ছাকে প্রাণ ও কদি মাইজি।
আমার রান্না করা হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের ওভেনটা একেবারে বন্ধ করে জিরে গুঁড়া দিয়ে দেবো। আর ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।